বা অত বেশি পারদর্শী না, মোটামুটি আমি।
আমরা এগুলো সামান্য এগুলো করতে না বললে আর কি।
আমরা মূলত রাউজানের সকল শিক্ষার্থীকে নিয়ে মানে উপজেলাতে সুন্দরভাবে সাজানোর জন্য এসেছি।
নিজের মনের মতো সাজাচ্ছে অবশ্যই। আসসালামু আলাইকুম, আমার নাম জুনায়েদ ফারুক, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। আমি বর্তমানে রাউজান কলেজে পড়াশোনা করছি।
Software developer?
জি।
তাহলে আপনি একজন দক্ষতা অর্জন করেছেন।
জি অবশ্যই।
আজকে মূলত এখানে কি কাজ আসছেন?
আমরা আসছি হচ্ছে এখানে, আমরা প্রথমে 2 দিন ধরে আমরা কাজ করতেছি। এখানে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করেছি, দেওয়ালগুলো পরিষ্কার করেছি। আমরা রাউজানকে সুন্দর সমৃদ্ধ করার জন্য আবার চেষ্টা করে যাচ্ছি। ভাই বোনরা সবাই কাজ করতেছে একসাথে।
এখানে মূলত কারা আসছে? এখানে কোনো রাজনৈতিক
না, রাজনৈতিক কোনো ব্যক্তি নেই। এখানে হচ্ছে আমরা আসছে হচ্ছে প্রথমে আলাদা বেস কোনো না, এখানে ছোটো বড় সবাই রাউজান কলেজ আমাদের সবাই আসছে, সবাই একসাথে কাজ করতে অবশ্যই সবাই আসছে। হ্যাঁ, রাউজানের যত স্টুডেন্ট আছে সবাই আসছে, কোনো রাজনীতি কিছু নাই, কেউ নাই এখানে রাজনীতি কেউ। নিজের মনের মতো সাজাচ্ছে অবশ্যই। অবশ্যই এটা আমাদের ভালো, এটা আমাদের অনেক দিনের স্বপ্ন। এটা করার জন্য আজকে আমাদের সবার স্বপ্ন পূরণ হচ্ছে। অনেক কষ্ট করতেছে সকাল থেকে সবাই।
কাজগুলো কয়দিন চলবে কোনো ধারণা আছে?
এগুলো আমরা চিন্তা করতেছি কালকে বা পরশু পর্যন্ত চলতে পারে। আমরা এটা করার পর আমরা নেক্সট টার্গেট হচ্ছে রাউজান কলেজের দিকে, আমরা কলেজকে আবার নতুন করে সজ্জিত করবো ইনশাল্লাহ।
রাঙানোর চেষ্টা করতেছি সবাই মিলে।
33 ডিগ্রি 35 ডিগ্রি এরকম রোদের মধ্যে কি কষ্ট হচ্ছে না?
কষ্ট হলেও আমরা এগুলা করব, কারণ এগুলো আমাদের দায়িত্ব স্টুডেন্ট হিসেবে।
এইরকম কি গ্রাফিতি আর করা হয়েছিল?
না, আগে কখনো করা হয় না, এখন করতেছি আর কি।
সবাই খুব দায়িত্ব নিয়ে এবং আনন্দ নিয়ে কিন্তু কাজগুলো করছে। সো এখানে দেখা যাচ্ছে আজকে সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে গ্রাফিতি করা হচ্ছে রোদের মধ্যে। সো আমাদেরকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ক্যাব দেওয়া হয়েছে। তো সাধারণ মানুষরা কিন্তু আমাদের হেল্প করছে পানি দিয়ে, খাবার দাবার দিয়ে। আমরাও চাচ্ছি আমাদের রাউজানকে একটা সুন্দরভাবে পরিপূর্ণ করার জন্য। মূলত আমরা এই কাজগুলো করছি হচ্ছে শহীদদের উদ্দেশ্যে, যারা 5ই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট। সো আমরা শহীদদের উদ্দেশ্যে আসলে গ্রাফিতিগুলো করছি, তাদেরকে স্মরণ করে মনে রাখার জন্য আমরা গ্রাফিতিগুলো করছি। Thank you.
না, আসলে আমাদের এটা কোনো কষ্ট না, কারণ যারা আন্দোলন করছে, যারা আন্দোলন যোগ দিচ্ছে, তাদের জন্য এটা কোনো কিছুই না, ঠিক আছে? যারা আমাদের বড় ভাইরা যারা শহরে ঢাকায় বিভিন্ন জায়গায় আন্দোলন করতে এত কষ্ট করে, তাহলে আমরা এগুলো সামান্য এগুলো করতে না পারলে আর কি দেশের জন্য কী করবো? এগুলো আসলে কোনো ব্যাপারে না আমাদের জন্য, ঠিক আছে?
সবাই খুব আনন্দ নিয়ে গ্রাফিতি করছে,
সবাই অনেক আনন্দ নিয়ে এগুলো মানে করতেছে কাজগুলো, কারো মানে ক্লান্তটা দেখা যাচ্ছে না।
সবাই কিন্তু শিক্ষার্থী,
সবাই শিক্ষার্থী, এখানে কেউ মানে ইয়ে নেই, সবাই রাউজানের, পুরো রাউজানের স্টুডেন্ট।
চেষ্টা করছে।
ভার্সিটি লেভেলের আছে কেউ, কেউ স্কুল লেভেলের, কেউ কলেজ লেভেলের, এরকম।
ভাই আজকে করতেছি।
রোদের মধ্যে আপনার কেমন লাগতেছে? কষ্ট হচ্ছে কিনা?
কষ্ট তো হবে ভাই, দেশের জন্য কিছু কাজ করতেছি।
কেমন লাগতেছে এই কাজগুলো করে? কষ্ট?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আপনি না ভাই, এখনো
এখনো কি খানা পিনা হয়েছে আপনাদের?
অনেক অনেক মানবিক মানুষরা এসেছে এবং আমাদেরকে খাবারের সহযোগিতা করছে।
করেছেন আপনার জীবনে?
না, ওই রকম করি নাই, তবে এবার ফার্স্ট করতেছি আর কি।
এখানে কারা কারা, এটা কি রাজনীতি নাকি এমনি সকল শিক্ষার্থীরা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু রাউজান কলেজের না, রাউজান কলেজের বাইরেও আছে, মানে মূলত হচ্ছে রাউজানের ভেতর মোটামুটি সকল স্টুডেন্ট।
তো কেমন লাগতেছে কাজগুলো করে আপনাদের?
হ্যাঁ, আমরা এই কাজ থেকে অনেক অনুপ্রাণিত হচ্ছি, আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন।
এখানে এগুলা পেন্টিং করার জন্য আসছি, রং করার জন্য।
পেন্টিং কি পারো?
হ্যাঁ, পারি।
জীবনে কোনটা কোনটা পেন্টিং এ বা কোনো আছে কিনা?
বা অত এত বেশি পারদর্শী না, না মোটামুটি আমি।
মানে না পারলে সহযোগিতা করতে আসো ইয়ার সাথে, ফ্রেন্ডের সাথে
হ্যাঁ হ্যাঁ, আমরা না সরি হেল্প করতে আসছি আমরা।
হেল্প করতে আসো যতটুকু পারো ততটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেল্প করব।
কাজগুলো করে কেমন লাগতেছে তোমার?
কাজগুলো করে অনেক ভালো লাগতেছে, আমি অনেক এক্সাইটেড এগুলো করার জন্য।
এখানে গ্রাফিটি করার জন্য আসছি।
গ্রাফিটি কি আগে তোমার লাইফে কোনোদিন করেছিলা?
না, ফার্স্ট টাইম এটা।
কার সাথে আসছো?
আমি আমার সিনিয়র আপুদের সাথে আসছি।
কেমন লাগতেছে এই কাজগুলো?
অনেক ভালো লাগতেছে করে।
এটাও উদ্যোগ হচ্ছে, হ্যাঁ, স্বেচ্ছায়, এবং এটা হচ্ছে আপনার রাউজানের সাধারণ শিক্ষার্থীরা করছে।
স্বেচ্ছায় করে দিচ্ছে সবাই।
আসলে কোনো দল ভেদাভেদ নেই এখানে, সবাই ছোট বড় যারা ইউনিভার্সিটিতে পড়ে বা কলেজে পড়ে, স্কুলে পড়ে, সবাই কিন্তু একসাথে আমরা গ্রাফিতি করছি।